জনস্বাস্থ্য ইনস্টিটিউট নিয়োগ, পদের সংখ্যা 15। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের খাতভুক্ত 14 থেকে 16তম গ্রেডে 15টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 7 ক্যাটাগরি এসব পদে আবেদন করতে হবে অনলাইনে। সব পদের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় একজন প্রার্থী কেবল একটি পদে আবেদনের জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আবেদন করা যাবে 24 নভেম্বর থেকে শুরু হয়েছে। পদের নাম ও বিবরণ: 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 3, গ্রেড ও বেতন স্কেল হচ্ছে 14। সিনিয়র মেকানিক পদসংখ্যা 1, গ্রেড হচ্ছে 14। ড্রাইভার পদসংখ্যা 2, গ্রেড হচ্ছে 15। লাইব্রেরিয়ান পদসংখ্যা 2, গ্রেড হচ্ছে 16। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা হচ্ছে 5, গ্রেড হচ্ছে 16। টেলিফোন অপারেটর পদসংখ্যা হচ্ছে 2, গ্রেড হচ্ছে 16। ক্যাশিয়ার গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 1। বয়সসীমা 1 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি 1 থেকে 6 নং পদের পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 112 টাকা সহ মোট 112 টাকা। 7 নং পদের পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিসের সহ 6 টাকা সহ মোট 56 টাকা। সব পদে অনগ্রসর প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা প্রদান করতে হবে। সকলকে ধন্যবাদ। সকালে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।